নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির বাচ্চা বড় করার সেরা টিপস। তো বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখির বাচ্চাদের সঠিকভাবে বড় করার পদ্ধতি এবং পরিচর্যা, এই বিষয় নিয়ে আজকের আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এই উইন্টার সিজন এবং ব্রিডিং সিজন, বদ্রি পাখি বা বাজরিগার পাখির কিন্তু এখন খুব সুন্দর একটা ব্রিডিং সিজন এবং সারা বছরই কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখির থেকে ব্রিডটা আমরা নিতে পারি যদি পর্যাপ্ত ট্রিটমেন্ট তাদের করতে পারি, খুব সুন্দরভাবে তাদেরকে খেয়াল রাখতে পারি এবং পর্যাপ্ত খাবার বলুন বা মেডিসিন বলুন, ঠিকঠাক সময় যদি আমরা পাখিকে পরিচর্যা করতে পারি খুব ভালোভাবে, তাহলে কিন্তু এই পাখির থেকে কিন্তু আমরা সারা বছরই কিন্তু ব্রিডটা নিতে পারি বন্ধুরা। তো যেহেতু এখন ব্রিডিং সিজন, এখন কিন্তু প্রত্যেক পাখি ব্রিডারদের কাছে কিন্তু ডিম বাচ্চা করছে এবং যারা নতুন নতুন পাখি পুষেছেন তাদের কাছেও কিন্তু পাখি ডিম বাচ্চা করছে। তো সেই ডিম পাড়ার পরে যে বাচ্চাগুলো ফুটবে সেই বাচ্চাগুলোর কীভাবে আপনারা যত্ন করতে পারবো এবং সেই বাচ্চাগুলোকে কীভাবে আমরা বড় করতে পারবো, সেই বাচ্চাগুলোকে কীভাবে আমরা বাঁচাতে পারবো, সেই বিষয়ের ওপরে কিন্তু আজকের আমি সেরা 5টা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো অল ডিটেলস এই 5টা টিপসের মধ্যে পেয়ে যাবেন। বাচ্চা ছোট যে ফুটছে সেই ফোটা থেকে শুরু করে বাচ্চাকে আলাদা করা পর্যন্ত কিন্তু অল ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। তো এই 5টা টিপস অবলম্বন করলে কিন্তু আপনারা পাখির থেকে খুব সুন্দর ব্রিডিং নিতে পারবেন এবং সেই ব্রিডিংয়ে যে বাচ্চাগুলো ফুটবে তাদেরকেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি লালন পালন করতে পারবেন বন্ধুরা। এবং অনেক বন্ধুদের আছেন যে পাখির বাচ্চা কিন্তু ফোটে আবার মারা যায়। অনেক ক্ষেত্রে কী হয়, 4টে 5টা বাচ্চা ফুটছে অনেক ব্রিডারদের কাছে, তাদের কাছে কিন্তু একটা দুটো বাঁচে। তো কী কারণে মারা যায় এবং কেন মারা যায় এবং কীভাবে তাদেরকে যত্ন করলে বাচ্চাগুলো ঠিকঠাকভাবে বাঁচবে এবং সেই বাচ্চাগুলো ভালো থাকবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের আমি আলোচনা করব। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো 1 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সঠিক খাবার সরবরাহ করা এবং পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু সরবরাহ করা। তো প্রথম পয়েন্টটি কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট বন্ধুরা। পাখির যখন বাচ্চা ফুটবে সেই বাচ্চা ফোটার সময় কিন্তু পাখির খাবারের প্রয়োজন হয় কিন্তু বেশি। তো বেশি বেশি পরিমাণে যেহেতু পাখি খাবার খাবে সেই সময় কিন্তু আমাদের খাবারটা কিন্তু বেশি বেশি পরিমাণে প্রোভাইড করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে প্রোভাইড করতে হবে। এবং কি একটা জিনিস মাথায় রাখতে হবে, সঠিক খাবার কিন্তু সরবরাহ করতে হবে। তার কারণ দানাটা কিন্তু আমরা অল টাইম কেজের মধ্যে দিয়ে রাখবো, তো সেই দানা প্লেন দানা দিলে কিন্তু এই সময় চলবে না। সেই জন্য আমাদের এই দানাতে কিন্তু কিছু দানা মিক্স করতে হবে, যে দানার গুণগত মান খুব বেশি এবং যে দানার মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ থাকবে সেই ধরনের দানা আমাদের কিন্তু পাখির ওই দানার সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে, যেটা আমরা সিড মিক্স বলি। তো এই দানার সাথে আমরা কিছু কিছু দানা কিন্তু মিশিয়ে পাখিকে প্রোভাইড করব, যেখানে এই দানার গুণগত মানটা বৃদ্ধি পায় এবং পাখিগুলো বাচ্চাকে খাওয়ালে সেই বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাকভাবে প্রোটিন ভিটামিনটা পায়। তো সেই জন্য আমাদের এই দানার সাথে কিন্তু অল্প পরিমাণে canary seed, red millet, white millet, black millet, যেহেতু এখন উইন্টার সিজন, এই সময় কিন্তু আমরা ব্ল্যাক সিড বা সূর্যমুখীর দানা কিন্তু আমরা এই দানার সাথে কিন্তু মিশিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি। তো তাহলে কিন্তু পাখির বাচ্চাগুলোও খুব ভালো থাকবে এবং বড় বড় যে পাখিগুলো বাচ্চাকে মানুষ করছে সেই পাখির হেলথও কিন্তু ভালো থাকবে।
তো আমাদের কিন্তু মনে রাখতে হবে এই সময় অতি অবশ্যই কিন্তু পাখিকে সিড মিক্স খাওয়াতেই হবে। এবং আমাদের আসে কিন্তু সফট ফুড। তো পাখির যখন বাচ্চা ফুটবে তো তখন ওই দানা খেয়েও কিন্তু অতগুলো বাচ্চাকে মানুষ করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, বা অতগুলো বাচ্চাকে কিন্তু বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য আমাদের কী করতে হবে, ওই দানার পাশাপাশি আমাদের কিন্তু পাখিকে সফট ফুড ব্যবহার করতে হবে, যেখানে সফট ফুডটা ওরা ভালো পরিমাণে খাবে এবং গিয়ে বাচ্চাকে ফিড করাবে এবং বাচ্চার পেটটা কিন্তু তাড়াতাড়ি ভরে যাবে। সেখানে কিন্তু বাচ্চাগুলোর বাঁচার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা, 4টে 5টা বাচ্চা যখন হবে তখন কিন্তু পাখি দানা খেয়ে সেই বাচ্চাগুলোকে বাঁচাতে পারে না, বা দানা খেয়ে তাদের পেটটা কিন্তু ভরাতে পারে না। সেই জন্য আমাদের অতি অবশ্যই সফট ফুডটা কিন্তু প্রোভাইড করা খুবই দরকার। তো সফট ফুডের কিন্তু একটা শিডিউল অনুযায়ী, সাপ্তাহিক একটা রুটিন অনুযায়ী কিন্তু আপনি পাখিকে সফট ফুড প্রোভাইড করতে পারেন, যেখানে পাখিগুলো কিন্তু ওই সফট ফুডটা খেয়ে বাচ্চাদেরকে খাওয়াবে এবং বাচ্চাগুলোর কিন্তু গ্রোথ খুব ভালো হবে। তো সেই জন্য সফট ফুড অতি অবশ্যই আমাদের ইউজ করতে হবে এবং মাথায় রাখতে হবে সফট ফুড কিন্তু আমরা প্রত্যেক দিন এক সফট ফুড ব্যবহার করবো না, এক এক দিন এক এক সফট ফুড ব্যবহার করবো, এটা কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। এবং খেয়াল রাখবেন যে সফট ফুডটা যতটা পরিমাণে দেবেন পাখি যেন 1 ঘন্টার মধ্যে সেই সফট ফুডটা খেয়ে কমপ্লিট করতে পারে, এবং যার কাছে ওই সফট ফুডটা এক্সট্রা পড়ে থাকবে 1 ঘন্টার পরে সেটা কিন্তু আপনাকে বাইরে বের করে দিতে হবে। তার কারণ ওই সফট ফুডটা থাকার পরে ওই সফট ফুডে একটা ফাঙ্গাস তৈরি হয় এবং সফট ফুডটা আস্তে আস্তে খারাপ হতে থাকে, সেইটা খেয়ে পাখি যদি বাচ্চাকে ফিড করায় সেখানে কিন্তু বাচ্চা মারা যাওয়ার একটা চান্স তৈরি হয়। তো সঠিকভাবে পাখির বাচ্চাকে বড় করতে গেলে এবং বৃদ্ধি করতে গেলে সেখানে কিন্তু আমাদের এই কাজগুলো কিন্তু অতি অবশ্যই করতে হবে। পর্যাপ্ত পরিমাণে খাবার এবং সঠিক খাবার কিন্তু ওদেরকে প্রদান করতে হবে। সেই জন্য সফট ফুডটাও কিন্তু আমরা ঠিক টাইমে দিতে হবে এবং সেই পাখির টাইমিংয়ে খাবে, তারপরে কিন্তু ওটা আবার বাইরে ফেলে দিতে হবে, ওটা রাখা চলবে না। যদি খেয়ে নেয় তো খুবই ভালো, সেই পরিমাণে কিন্তু আপনাকে সফট ফুডটা পাখিকে প্রোভাইড করতে হবে। এটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়ায়। তা বন্ধুরা, 2 নম্বর পয়েন্ট কি না, পরিষ্কার এবং নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। কি হয় যে পাখির যে অ্যালবেস্টার শিট বলুন বা মেঝেতে বলুন একটু পরিষ্কার করে রাখতে হবে। সেখানে নোংরা পটি যখন পড়ে থাকে তো পাখি ওইগুলো কুড়ে কুড়ে খায়, তারপরে কিন্তু বাচ্চাকে যখন ফিড করায় তখন কিন্তু এটা একটা ডাইজেস্টের সমস্যা তৈরি হয়, পাখির কিন্তু লুজ মোশন কিন্তু তৈরি হতে পারে। তো সেই জন্য আমাদেরকে পাখির কেজটা কিন্তু অতি অবশ্যই পরিষ্কার করে রাখতে হবে, ফ্লোরটাকে বা মেঝেটাকে, এবং আমাদের কিন্তু নিরাপদ পরিবেশ কিন্তু ওদেরকে দিতে হবে। তার কারণ কী হয় বন্ধুরা, পাখি যদি নিরাপদ পরিবেশ পায় এবং প্রাইভেসি পায় তাহলে সে ঠিকঠাকভাবে খাবারটা খেতে পারবে নির্ভয়ে, এবং সেই খাবারটা খেয়ে গিয়ে কিন্তু বাচ্চাকে নির্ভয়ে খাবারটা ফিড করাতে পারবে এবং বাচ্চাগুলোকে ঠিকঠাকভাবে কিন্তু লালন পালন করতে পারবে। এবং যতটা প্রাইভেসি পাখিকে আমরা দেবো তত ভালোভাবে কিন্তু ওরা বাচ্চাকে লালন পালন করতে পারবে এবং সেখানে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দর হবে বন্ধুরা। তো সেই জন্য আমাদের কিন্তু পরিষ্কার এবং নিরাপদ পরিবেশ অতি অবশ্যই প্রদান করতে হবে এবং চেষ্টা করতে হবে খাঁচার আশেপাশে কোনো জীবজন্তু যেন না আসে, ইঁদুর টিকটিকি এগুলো যেন না আসে, ডিস্টার্ব না করতে পারে, সেখানেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। পাখিকে কিন্তু প্রাইভেসিটা দিতে হবে এবং পরিবেশটা কিন্তু নিরাপদ দিতে হবে, তাহলেই কিন্তু ওরা ওদের পাখির বাচ্চাগুলোকে কিন্তু ঠিকঠাকভাবে লালন পালন করতে পারবে এবং বড় করে তুলতে ওরা কিন্তু সাহায্য করবে। তো এবং 3 নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, ঠিক তাপমাত্রা বজায় রাখা। এটা কি করতে হয় বন্ধুরা, যে আমরা যেখানে কেজটাকে রেখেছি মনে করুন খুব যেন ঠান্ডা না হয় বা খুব অত্যধিক গরমের সময় যেন গরম না হয়, কেজটা এমন জায়গায় বানাতে হবে বা বানিয়েছেন সেই জায়গাটা কিন্তু আপনাকে দেখতে হবে যে অত্যধিক গরমের সময় যেন সেই পাখিদের গরম না লাগে এবং অত্যধিক ঠান্ডার সময় যেন সেই পাখিদের ঠান্ডা না লাগে। তো এটা কিন্তু খেয়াল করে তাপমাত্রাটা বজায় রাখতে হবে। একটা নর্মাল তাপমাত্রা যেন পাখির কেজের মধ্যে বিরাজমান থাকে, যেখানে পাখির বাচ্চাগুলো কিন্তু বৃদ্ধি হবে ভালো এবং পাখির বাচ্চাগুলো কিন্তু হেলদি থাকবে বন্ধুরা। এবং 4 নম্বর পয়েন্ট যেটা আসে, মা বাবার কাছ থেকে সঠিক সময় কিন্তু আলাদা করতে হবে। এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট বন্ধুরা। আমরা অনেক সময় বুঝতে পারি না যে পাখির বাচ্চাটাকে কখন তার মা বাবার থেকে আলাদা করব। সেই অনেক সময় কী হয় বন্ধুরা, পাখি কিন্তু যখন নেক্সট ব্রিডিংয়ে আসে তখন কিন্তু পাখি কিন্তু রেগে যায়, একটা মানে আক্রমণাত্মক হয়ে ওঠে, তারপরে কিন্তু পাখি তার বাচ্চাগুলোকে মারতে থাকে। তো সেইটা কিন্তু আমাদের ঠিকঠাকভাবে বুঝে পাখির বাচ্চাটা যখন বড় হবে তখন কিন্তু ওই বাচ্চাটাকে কিন্তু আমরা আলাদা করে দেবো। তো সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে পাখি যখন বাইরে বেরিয়ে ঘুরছে এবং পাখি দানার বাটিতে বসে খাচ্ছে, সেটা কিন্তু আপনাকে নজর করতে হবে, খেয়াল করতে হবে যে পাখিটা খেতে শিখে গেছে এবং উঠতে শিখে গেছে, উড়ে দাঁড়িয়ে গিয়ে বসছে। তাহলে কিন্তু সেই সময় কিন্তু পাখির বাচ্চাটাকে অতি অবশ্যই ওর মা বাবার থেকে আলাদা করে দিন, নাহলে কিন্তু ও নেক্সট ব্রিডিংয়ের জন্য কিন্তু ও আক্রমণাত্মক হয়ে উঠে কিন্তু ওর বাচ্চাদেরকে মারতে পারে বা ক্ষতি করতে পারে। সেই জন্য আপনাদের কিন্তু অবশ্যই মা বাবার কাছ থেকে সঠিক সময় কিন্তু আলাদা করতে হবে। এবং আবার যদি আপনি মনে করুন যে বাচ্চাটা বেরিয়েছে, সঙ্গে সঙ্গে যদি আপনি আলাদা করে দেন, সেখানে কিন্তু সে না খেতে পেয়ে বা হয়তো খেতে শেখেনি, সেখানে কিন্তু সে দুর্বল হয়ে পড়বে, আস্তে আস্তে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সঠিক সময়টা কিন্তু আপনাকে জানতে গেলে বা বুঝতে গেলে আপনাকে অতি অবশ্যই ওকে কিন্তু নজর করতে হবে এবং দেখতে হবে যে পাখিটা নর্মালি খাচ্ছে কিনা এবং খেতে শিখেছে কিনা এবং বেশ কিছুদিন খাচ্ছে, তারপরে তাকে আলাদা করতে হবে। এবং বড় হয়ে গেছে, উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তখনই তাকে কিন্তু মা বাবা থেকে আলাদা করে দিতে হবে বন্ধুরা। এবং 5 নম্বর পয়েন্ট যেটা আসে, বাচ্চাদের খাঁচায় আলাদা করার পরে কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। এটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্ট বন্ধুরা। আমরা যে বাচ্চাটা হয়েছে, বড় হয়ে গেছে, ভাবলাম যে সব কাজ শেষ, আর তা কিন্তু নয়। বাচ্চাটাকে যে আমরা আলাদা করে দিয়েছি তাকেও কিন্তু অতি অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। তার কারণ যে সেখানে গিয়ে সে পাখিটার হেলথটা ঠিক আছে কিনা এবং শরীরটা ঠিক আছে কিনা, ঠিকঠাকভাবে খাবারটা খেতে পাচ্ছে কিনা, সেটাও কিন্তু আমাদের কিন্তু দেখা কিন্তু খুব দরকার। তার কারণ যদি না সেটা হয় তাহলে কিন্তু তার মা বাবার কাছে আবার কিন্তু তাকে দিতে হবে, আবার দু একদিন পরে কিন্তু আলাদা করা যেতে পারে। কিন্তু একেবারে আলাদা করে যদি আপনি পর্যবেক্ষণ না করেন তাহলে কিন্তু সে যদি না খেতে পারে বা যদি তার শরীরটা দুর্বল হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু বাচ্চা পাখি তার হেলথ বা দুর্বল হয়ে থাকে বা অনেক সময় দেখা যায় যে পাখির বাচ্চাগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, যেহেতু তারা বাচ্চা, তো সেখানে কিন্তু সমস্যা তৈরি হয়। তো আপনাকে অতি অবশ্যই কিন্তু তাকে পর্যবেক্ষণ করতে হবে। যদি শরীর হালকা হয়ে যায় বা বডি হালকা হয়ে যায় তাকে মেডিসিন দিতে হবে, ঠান্ডা লাগলে বা জ্বর হলে বা লুজ মোশন হলে তাকে সেই মেডিসিন দিতে হবে এবং সে খেতে পাচ্ছে কি না ঠিকঠাকভাবে খাবার তাকে প্রোভাইড করতে হবে। এবং আপনাকে দেখতে হবে যে সে দানার বাটিতে খেতে বেশি পছন্দ করছে নাকি দানাটা অ্যালবেস্টারে ছড়িয়ে দিলে বা ফ্লোরে ছড়িয়ে দিলে বেশি খেতে পছন্দ করছে, কোনটাতে সুবিধা হয় সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করে সেই অনুযায়ী কিন্তু তাদেরকে দেখাশোনা করতে হবে। তবেই কিন্তু বাচ্চাগুলোকে সুস্থ এবং সবল কিন্তু আমরা রাখতে পারবো এবং ভালো রাখতে পারবো। তা এবং সব ফুড অল্প অল্প প্রোভাইড করতে হবে, তারা খাবে, দেখতে হবে যে কেমন পরিমাণে খাচ্ছে এবং কতটা পরিমাণে খাচ্ছে, সেগুলো কিন্তু খেয়াল করে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু এই ব্রিডিং সিজনে পাখির কিন্তু বা বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং নিতে পারবেন এবং সেই ব্রিডিংয়ের ক্ষেত্রে যে বাচ্চাগুলো ফুটবে তো সেই বাচ্চাগুলো কিন্তু আপনি তাড়াতাড়ি বৃদ্ধিও করতে পারবেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন, বড় করতে পারবেন, লালন পালনটাও ঠিকঠাকভাবে করতে পারবেন। তাহলে কিন্তু বাচ্চাগুলোর মৃত্যুর হার অনেকটা কমে যাবে, বাচ্চাগুলোর দুর্বল হওয়ার হারটা অনেকটা কমে যাবে, খুব ভালো কিন্তু লালন পালনটা হবে। এবং আপনাকে কিন্তু অতি অবশ্যই এই যে বাচ্চা ফুটবে, যখন যখন ছোটো ছোটো বাচ্চা ফুটেছে তখন অতি অবশ্যই কিন্তু আপনি কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সটা কিন্তু ইউজ করতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স, অ্যাম্বিপ্লেক্স যে মেডিসিনটা, ওটা কিন্তু অতি অবশ্যই পাখির কিন্তু ব্যবহার করতে হবে। ছোটো ছোটো বাচ্চা যখন থাকবে এক সপ্তাহ কিন্তু আপনি ওই মেডিসিনটা ব্যবহার করতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু বাচ্চাগুলোর হেলথ অনেক ভালো হবে, গ্রোথ অনেক ভালো হবে। তো বন্ধুরা এই পর্যন্তই, এই কয়েকটা পয়েন্ট আপনার সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।